মানুষের জন্য ভালো চিন্তা করবেন, মানুষ আপনাকে নিয়ে সন্দিহান থাকবে। খারাপটা ভাববেন, ভয়ে আপনাকে সমীহ করবে। এই হচ্ছে বর্তমান সমাজের অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু আশেপাশে হাঁটাহাঁটি করছিলাম, আবার হাঁসগুলোই দেখলাম ঘোরাঘুরি করতেছে, আর আমার কষ্ট লাগতেছে, আমার কতগুলো হাঁস মারা গেছে। তো যাই হোক, পরে নাস্তার জন্য রুটি বানিয়ে নিয়েছি অনেকগুলো। আর রুটিগুলো দুই রকম করে ভাজতে হবে, একটা হচ্ছে তেল দিয়ে আর একটা হচ্ছে তেল ছাড়া। তো তেল ছাড়াগুলো হচ্ছে আমার স্বামীর জন্য, আর তেল আলাগুলো হচ্ছে নাতি নাতনি মেয়েদের জন্য, সাথে আমার পুতুরার জন্যও, মানে আমার মেয়ের দেবর এসেছে। তো আগে স্বামীর নাস্তাটাই রেডি করে নিচ্ছিলাম, মানে তার রুটিগুলো আগে ভেজে নিচ্ছিলাম তেল ছাড়া। আর তার জন্য 2-3টা রুটি বানালেই মানে ভাজলেই বেশি, তাই সে 2-3টার বেশি খায় না আর কি। তো যাই হোক, মাশাআল্লাহ ফুলকো ফুলকোই হয়েছে। তারপর এখন হচ্ছে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম। আসলে শীতের সকালে নাস্তা বানানোটা অনেক প্যারার কাজ, তারপরেও করার কিছুই নেই, পেট যেহেতু আছে নাস্তা বানাতেই হবে। তো সুন্দর করে রুটি ভেজে এখন হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছিলাম পুতুরার জন্য। পুতুরার নাস্তাটাও দিয়ে দিব। তো ডিম মানে একদম তাওয়ার ভিতর লেগে যাচ্ছিল, কি আর করা যাবে, যেরকম হয়েছে ওইরকমই পুতুরাকে দিয়ে দিব। পরে একদম দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে, মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি মুরগি রান্না করার জন্য। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে আমার টাইগার মুরগি, মানে একটা মুরগি ছিল আর দুইটা তো মারা গেছে। ভাবলাম যে মেয়েদেরকে রান্না করে দেই, ওরা যেহেতু চলে যাবে। মাংসটা এখন আমি ভালো করে কষিয়ে নিব, যত কষানো হবে ততই খেতে ভালো লাগবে। আর এর ভিতরে এখন আমি গোটা চারেক আলুও দিয়ে দিলাম আমার স্বামীর জন্য, কারণ সে দুই একটা আলুই মানে খাবে। তো যাই হোক, এপাশের চুলায় আবার হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি ভাজি করার জন্য। আজকে পেঁয়াজের কলি ভাজি করব। তো চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে এর ভিতর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ দিয়ে দিয়েছি। এখন একটু হলুদ দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ ভেজে এর ভিতরে হচ্ছে কেটে রাখা মানে পেঁয়াজ কলি দিয়ে ভেজে নিব। পেঁয়াজ কলির সাথে আমি কিছু সিম আলুও দিয়েছি। আজকে আর গাজর নেই, তো গাজরটা দিতে পারিনি। সুন্দর করে এখন নাড়াচাড়া করে তারপর ভেজে নিব। আর হচ্ছে বেগুনের বড়া অবশিষ্ট আছে, প্রতিদিনই বেগুনের বড়া। তো এদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে, এই পাশে আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই যে বেগুনের বড়াগুলো সুন্দর করে প্রসেসিং করে নিয়েছি, এখন একে একে দিয়ে দিচ্ছি। বেগুনের বড়া ভাজতে ভাজতে এখন আমার আর ভাজতে ইচ্ছে করে না, শীত আসার পর থেকেই খালি বেগুনের বড়া। তো সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে আমার ফাইনাল লুক, মানে তরকারিটা হয়ে গেছে। তো যাই হোক, পরে তাড়াহুড়া করে সবার জন্য খাবার বেড়ে নিয়েছি, যে মেয়েরা চলে যাবে, সবাই রেডি হয়ে গেছে। আবার বড় মেয়ে ডাক্তার দেখাতে যাবে। তো এই যে আমার নাতি সোনা, দেখেন অবস্থা, নানা নাতি যে কি শুরু করেছে খাবার নিয়ে, মাশাআল্লাহ বলে দিবেন সবাই আমার নাতি নাতনি ছেলে পরিবারের জন্য। আর সবাই এই যে একদম রেডি, সোফা ভরা তাদের ব্যাগপত্র। আর এই যে দেখেন অবস্থা, আমরা বাড়ির সবাই চলে যাচ্ছি তাদের এগিয়ে দেওয়ার জন্য।
তো মেয়েদেরকে বিদায় দিয়ে তারপর হচ্ছে বাড়িতে চলে এসেছি। আর সন্ধ্যার পরে একটু নাস্তা পানির জন্য কয়েকটা পিঠা ছিল, এই পিঠাগুলো এখন চাকু দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আমি একদম চিকন চিকন করে কাটবো যাতে ভাজতে সুবিধা হয়। তো আগে দুই ফালা করে এখন হচ্ছে চিকন চিকন করে কেটে নিচ্ছিলাম। আসলে এই ফ্রিজের পিঠা তো অনেকটাই শক্ত হয়ে গেছে, যার কারণে কাটতে একটু আমার কষ্ট হচ্ছিল। তো যাই হোক, অবশেষে আমি সফল হয়েছি কাটতে। সবগুলো পিঠা কেটে এখন হচ্ছে চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি আর সামান্য তেল দিয়ে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। আসলে তাওয়ার তুলনায় পিঠা হয়ে গেছে বেশি, আমি লাড়াচাড়াই করতে পারতেছিলাম না। তো এক কাপ চাও বানিয়ে নিয়েছি এর মধ্যে স্বামীর জন্য। পরে আবার ফ্রাই প্যানে ট্রান্সফার করেছি পিঠাগুলো, সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে লুচা দিয়ে খেয়ে নিবে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।